আপনা নূর হতে খোদা দোস্তের নূর করলেন জুদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়, বলো না পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। যারা নবীর আশেক তারা জবান খুললে বলেন, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। আপনার দেখিতে মনে চায় আমার নবী গো, আপনার দেখিবার মনে চায়। ওই না মরুর দেশে আসছে মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ দয়াল নবী গো, আপনার দেখিবার মনে চায়, তোমার দেখিবার মনে চায় দয়াল নবী গো, তোমার দেখিবার মনে চায়। আল্লাহ যখন ছিলেন একা, ছিল না তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আল্লাহু আকবার বলো যুবকেরা, ধর বলো, জোরে বল, জোরে জোরে জোরে, নারায়ে তাকবীর। যখন আল্লাহ ছিলেন একা, ছিল না তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আপনা নূর হতে খোদা হাবিবের নূর কইরা জুদা। আল্লাহু আকবার কোন। আপনা নূর হতে খোদা দোস্তের নূর করলেন জুদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। এবার আল্লাহ আদমকে সৃষ্টি করে হুকুম দিলেন রুহুর তরে, যাও রুহু আদমের অন্তরায়। অন্ধকার দেখিয়া রুহু কাঁদিতেছেন উহু উহু, অন্ধকারে দেখিয়া রুহু কাঁদিতেছে নুহু, অন্ধকারে থাকা বিষমদায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়, পরদরত নবী মোস্তফায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। এবার নূরে মুহাম্মাদি আদমের অন্তরে দিলেন মাখি, ও রুহ যাও না হেথায়, রুহ বলে মালিক সাই এবার কোনো চিন্তা নাই, রুহ বলে মালিক সাই এখন কোনো চিন্তা নাই। আদম বড় সুন্দর দেখা যায় রে সময় যায়, পরদরত নবী মোস্তফায়। যারা যারা নবীর আশেক ডাক দেন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, যারা দুশমনের রাসূল, আমার নবীর দুশমন, আমার নবীর ছোট করতে ভালো লাগে, এদের ঈমান নাই, পাক্কা বেঈমানের বাচ্চা। কথা ঠিক কিনা জোরে কান? ঈমান আছে? এজন্য কাদিয়ানীরা কাফের, কথা কয় না কান। তুই যে ঠিক কইছিস, তুই জানো কাদিয়ানি কারে কয়? হুদে হুদে ঠিক কথা কয় না। কাদিয়ানি হইল যে গোলাম আহমদ, আমার দিকে শোন, আমার দিকে চা, গোলাম আহমদ কাদিয়ানি, ওনার গ্রামের নাম কাদিয়ান, এই জন্য নাম হইল গোলাম আহমদ। এইবারে এলাকার নামের সাথে মিলেই নাম রাখা হয়েছে গোলাম আহমদ কাদিয়ানি। এই লোকটা দাবি করতো হে নাকি আখিরি জমানার নবী। এই পাগলারে যদি আমরা পয়সা রাডের মানুষ কোনো মতে হাতে পাইতাম, ওরে পেশাব করিয়া পায়খানাতে শরবত গুলে খাওয়াইতাম, কথা হয় না খান। আর ইমানের আওয়াজও বলে না, ঠিক না ঠিক? হ্যাঁ, এই জায়গায় যদি আপনি জোরে ঠিক না বলেন ইমান যাইতেও পারে, কথা কয় না। কারণ নবীর পরে কোন নবী নাই, এই কথা মানা লাগবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দেওবন্দীদের আকীদা, সারসিনার আকীদা, চরমোনাইয়ের আকীদা, এটা আটরশির আকীদা, মাইজভান্ডারের আকীদা, সকল সুন্নি মুসলমানের আকীদা। নবীর পরে নবী নাই, যে দাবি করবে ওটা কাফেরের বাচ্চা, কথা কয় না, ঠিক না ঠিক? জোরে বলেন। এইটা মানা লাগবে কি লাগবে না? এই না আসতাম সকাল ইমান যাইব, কথা কয় না। নবীর পরে নবী আছে। কেউ যদি বলে যে হুজুর হইতেও পারে, ও পুরো বলে নাই, কিন্তু বলছে নবী হইতেও পারে, ওরও কি হয়েছে? অথবা একজন নবী দাবি করছে, নাউজুবিল্লাহ, তার কাছে এক আলেম যাই যাই বললো, ভাই আপনি যে নবী একটু আমার দলিল দেন, এই আলেমের ইমান গেছে। কথা কয় না কান? কোন দলিল লাগবে? বিনা দলিলে আল্লাহ এক না? বিনা দলিলে আমার দয়াল নবী এক না? আমার নবীর মতো তো কোনো নবী নাই, কথা কয় না। সব নবী যদি এক পাল্লায় দেওয়া হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হইল মুহাম্মদ, এই মুহাম্মাদের মিম যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সকল নবীর যেই ওজন হইবে মুহাম্মাদের মিমের সেই ওজন হইবে। এই জন্যই তো ঈসা আলাইহিস সালাম কিন্তু এখনো দ্বিতীয় আসমান না প্রথম আসমান আছে না, ইনি কিন্তু আসবে আবার দুনিয়ায়। ভালো করে মনে রাখবেন, ইনি কিন্তু নবীই আসবে না, ইনি আমাদের নবীর উম্মতই আসবে। এই জন্য একদলে বলে, বলে হুজুর।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।